কষ্টের মাঝেও সুখ। কখনো কি ভেবে দেখেছেন, আমরা যখন জীবনের সবচেয়ে কঠিন সময়টা পার করি, ঠিক তখনই আমরা সবচেয়ে বেশি শিখি। আমরা শিখি কে আমাদের আপন, শিখি ধৈর্য কাকে বলে, শিখি না বলে অনেক কিছু বোঝাতে। জীবন যখন থেমে যায়, সব স্বপ্ন যখন ধুলোয় গড়ায়, তখন একটা কথাই মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। আমরা ভাবি সুখ মানে বড় কিছু, গাড়ি, টাকা, নাম। কিন্তু আসলে সুখ হলো এক কাপ গরম চা, মায়ের হাসি, প্রিয় কারো একবার জিজ্ঞাসা, "তুমি কেমন আছো?" সুখ হলো নিজেকে ক্ষমা করতে পারা, নিজের ভুল স্বীকার করার সাহস থাকা, আর সবচেয়ে বড় কথা, নিজের কাছে নিজের সৎ থাকতে পারা। কারণ দিন শেষে সবাই চলে যায়, কিন্তু আপনি আর আপনার বিবেক একসঙ্গেই থাকেন। আর মনে রাখবেন, আজকের এই ছোট ছোট কষ্টগুলোই একদিন হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় শক্তির উৎস। এই অশ্রু, এই অপেক্ষা, এই নীরবতা একদিন গড়ে দেবে এক অনন্য মানুষে। যে মানুষটা কাঁদতে কাঁদতে হেসে উঠতে পারে, সেই আসল যোদ্ধা। তাই মনে রাখুন, কষ্টের মধ্যেও সুখ আছে, যদি আপনি নিজের সঙ্গে সৎ থাকেন। নিজেকে ভালোবাসুন, নিজের ভাঙাগুলোকে লুকাবেন না, কারণ এগুলোই আপনাকে একদিন গড়ে তুলবে সবচেয়ে শক্তিশালী করে। ভিডিওটি যদি হৃদয়ে ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, "আমি নিজের কষ্টকে শক্তিতে রূপ দিতে চাই।" আলোর দুনিয়ার সঙ্গে থাকুন, নিজেকে খুঁজে নিন ছোট ছোট অনুভবের ভেতর। ভালো থাকুন, নিজের কাছে সৎ থাকুন, এগিয়ে চলুন।